দেখ হালকা আমার খামারের ছাগলের অবস্থা কোন শয়তানে ডেইলি আমার ছাগল চুরি করে সাথে নষ্ট করে তোরে কিন্তু সর ধরতে হবে তোর দাদু আপনি আইটা কি বলছো তুমি শুধু দেখতে থাকো তোমার চোর আমি কি ভাবে দড়ি তুমি শুধু টাকাটা অল্প বাড়িয়ে দিও ও আল্লাহ রে আইটা আমি কি শুনলি শুনলাম খবরটা তো শিগগিরই গিয়ে ভাবীকে জানাতে লাগে বাপসার তো সর্বর নাস হইয়া গেছে দাদু তো খামার পাহারা দেবার জন্য হালকা কে লইছে আইবার আই ড্রেস পরে আমি চুর দর্ব শুধু আসার অপেক্ষা আপনারা সাবস্ক্রাইব করবেন দেখুন আমি ছাগল চুর কিভাবে ধরি ভাবি মনে হয় হালকা ভূতের ভয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়েছে চলুন সিগরি ওই বড় ছাগলটা নিয়ে সৎকে পড় ভাবি কি হবে আইবার চড্ডবেশে ধরে ফেললাম তো আইবার শুধু খালি টাকা খেলা হবে সকালে দাদু আই নাও তোমার ছাগল এখন আমার টাকা তাকা কিসের টাকা আরে এই দুইটা তো আমার শালিকা